O
So good to see you Momo, welcome. এবং অসাধারণ চমৎকার একটি নাচ হয়েছে, নীলাকে দেখলাম অনেকদিন পর।
সত্যি
হ্যাঁ, আমি এখন নীলাই, আর আমি এখানে পারফর্ম করতে পেরে খুব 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 খুশি।
আচ্ছা, কেমন লাগছে এই যে দুই বাংলার তিনজন তিনজন, আপাতত এখন ছজন রয়েছে আমাদের, সুন্দরীরা রয়েছে, পারফর্ম করছে নাচের, তুমি নিশ্চয়ই দেখেছো আরো এপিসোড।
হুম হুম হ্যাঁ, অবশ্যই। সবচাইতে ভালো লাগছে আমি বাংলাদেশের হয়ে পারফর্ম করছি, সাথে ইন্ডিয়া আছে। তো এই যে ফেরদৌস ভাই বলছিলেন বন্ধুত্বের কথা, আমি কিন্তু বন্ধুত্বে বিশ্বাসী, এই তোমাদের লড়াই ঝগড়ায় না।
আচ্ছা ঠিক আছে, সেটা না হয় একটা ঝগড়া তো চলবে এখানে ওর সাথে আমার, হ্যাঁ।
না না, আমার আর ওর তো বন্ধুত্বের থেকেও বেশি ভালোবাসার ব্যাপার ওটা।
ও আচ্ছা, তাই না, লুকাই তো ছিল ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা লুকায়িত ছিল, ওটা আস্তে আস্তে ফুটায়িত হচ্ছে।
That's good, that's good.
হ্যাঁ, আর আমার প্রচন্ড ভালো লেগেছে, আউটস্ট্যান্ডিং লেগেছে।
আচ্ছা, ওর কথায় বেশি একটা কান দিও না। তোমার কেমন লেগেছে আমাদের মমকে?
আর আমি একটাই কথা বলছি, ভাই কি লাখ আমাকে একটু ছো, মানে না অ্যাকচুয়ালি খুব ভালো ছেলে, খুব ভালো নাচে, ও সবার সঙ্গে মানানসই, ও মানে সবারই হিরো মনে হয় ওকে।
He is really very good, এবং তার কারণেই আমরা একসাথে ভালো পারফরমেন্স করার ট্রাই করতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি এটা স্ট্র্যাটেজিটা পরে বলিস। আমরা প্রথমে চলে যাবো শতাব্দী ম্যামের কাছে। শতাব্দী ম্যাম কেমন লাগলো?
সৌরভ নাবিলা, এবার এটা বন্ধ করো, যে নাচবে তারপরে জিজ্ঞেস করা কেমন লাগলো কেমন লাগলো। কারণ এক তো হচ্ছে যে লাইফ লাইন হিসেবে আসবে সে ডেফিনেটলি ভালো পারফর্ম করবে, এই এক্সপেকটেশন তো 100% থাকবে এবং 100% ফুলফিল করবে, এটাই জানা। কারণ ও যখন বাংলাদেশ থেকে এসে তখন ঢাকার লাইফ লাইন হিসেবে, যখন কলকাতা থেকে আসে কলকাতার লাইফ লাইন হিসেবে। তাছাড়া ও স্টার, ও অ্যাকসেপ্টেড হিরোইন, সুতরাং তাকে তো ভালো লাগার কথাই, সে ভালো পারফর্ম করবে এটাই স্বাভাবিক। না করলে অবাক হতাম, এই কেন করলো না। খুব ভালো, খুব ভালো লেগেছে।
Thank you, thank you so much.
Kanchan ভাই?
Momo, আমি যখন বলছিলাম আমার ওয়াইফকে, সেও আমার সঙ্গে আসছে, যখন বললাম যে তুমি নাচবে লাইফ লাইন হিসাবে, তো এক কথায় সে বললো যে হ্যাঁ হ্যাঁ ও খুব ভালো নাচে, মানে এরকম মানে সে বলেছে।
G,
এবং বলার পর আমি দেখলাম নাচ আর কি, আমার কাছে খুব ভালো লেগেছে। তো বাংলাদেশের লাইফ লাইন হিসেবে অবশ্যই এরকমই মানে আসা উচিত, নাচা উচিত।
thank you so much.
আর তারপরে কম্পিটিশন মানে কি, কম্পিটিশনটা হলো যে প্রত্যেকটা মানুষের যে গুণ কম্পিটিশনে কিন্তু সেটা উঠে আসে। কিন্তু বন্ধুত্ব ঠিক আছে, কিন্তু একটা মানুষের ভিতরে যে মানে তার যে প্রতিভা, সে প্রতিভাটা বিকাশ করার একটা জায়গা কিন্তু থাকতে হবে, একটা প্ল্যাটফর্ম থাকতে হবে।
অবশ্যই।
এটা সেই প্ল্যাটফর্ম যেখানে আমাদের দুই বাংলা শিল্পীদের প্রতিভাটা এখানে বিকশিত হবে। তো সেই জন্যই বন্ধুত্বের সঙ্গে সঙ্গে প্রতিভা বিকাশেরও একটা জায়গা এটা করে দিয়েছে নাগরিক টেলিভিশন। তার জন্য মানে আমরা অবশ্যই নাগরিক টেলিভিশনকে এই জন্য ধন্যবাদ জ্ঞাপন করব।
Thank you, thank you so thank you.
হ্যাঁ, খুব ভালো লেগেছে তোমার।
Ferdous ভাই, কেমন লাগলো মমোর এই লাইফ লাইন পারফরম্যান্স?
আমার তো মমকেই পছন্দ, তোর নাচ তো ভালো লাগবেই,
Momo নাই মোমো।
দুটাই
Oh good.
খুব ভালো লেগেছে।
Thank
very nice, sweet একটা পারফরমেন্স। কিন্তু তুমি তো এসছো এখানে লাইফ লাইন বাড়ানোর জন্য, কিন্তু তুমি যেরকম রোমান্টিক পারফরমেন্স করছিলে ওর সাথে, এটা দেখে আমার মনে হচ্ছে লাখো তরুণের লাইফ না নষ্ট হয়ে যায়। দুজনের কেমিস্ট্রি খুব ভালো ছিল, কিছু কিছু পশ্চার, কিছু কিছু মুভমেন্ট ওয়াজ রিয়েলি ফ্যান্টাস্টিক, খুব ভালো লেগেছে। ও খুব সাপোর্ট করেছে তোমাকে, খুব
yeah, exactly.
হ্যাঁ হ্যাঁ
সুন্দর লিফট করে, লিফটগুলো খুব ভালো ছিল ভীষণ, কারণ এরকম একটা ফিল্মিক ডান্স, সো এর মাঝে মাঝে ভীষণ ইন্টারেস্টিং কিছু মুভমেন্ট ছিল, সবকিছু মিলে it was very good, entertaining.
সে অনেক ভালো একটা বয়ফ্রেন্ডের কাজ করেছে।
হ্যাঁ
Thankful to him.
নাচ যাই হোক একটা বয়ফ্রেন্ড তো পেয়ে গেলে।
একদম একদম।
ফেরদৌস, এই হৃদিশ কিন্তু প্রচন্ড রকমের, যার সঙ্গেই নাচে তুমি দেখে মনে করবে যে এ বোধহয় এর ফ্রেন্ড, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা স্বভাবের দোষ আর কিছু।
এবং হৃদিশকে কিন্তু আমাদের হ্যাঁ
ও সবার
ও সবার।
He is so lucky.
শতাব্দীদি কিন্তু নায়ক হিসাবে সিলেক্ট করেছে, কিন্তু ও এখনো বিশ্বাস করতে পারছে না।
He is so lucky, no?
এই তুমি ফোন নাম্বার দিয়েছো?
হ্যাঁ দিয়েছি স্যার।
দিছো? কনফার্ম?
নাম্বারটা তো সৌরভ বলতে দিচ্ছে না।
আবার তুই আমাকে তো অনেকক্ষণ
9 9
না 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 না,
বাইরে বলছিস, আমি না নাচ বন্ধ করে দেবো বলে দিচ্ছি।
9 8 না কিনা বলছে না।
983।
988 ধরো, এটা ফোন ধরো তুমি।
কি লাভ, নাম্বার আমার কাছেই তো আছে।
এই
ওর ম্যানেজার আমি কাঞ্চন ভাই, আমাকে ফোন।
সৌরভ, তুমি কিন্তু হিংসা করছো কিন্তু।
না না না, আমি খুব ভালোবাসি ওকে, ওর কাছ থেকে আমি ওই স্ট্র্যাটেজি জানার চেষ্টা করছি, কিছুতে শেখাচ্ছেন, ও শেখাবে, আমি নাম্বার দিয়ে দেবো।
না না, কখনোই তুমি তাকে নাম্বার বলতে দিচ্ছ না।
হ্যাঁ, ওর কাছ থেকে লিফটিং শিখে নিতে বলছে ম্যাম।
আগে নাচটা শিখো।
এটাই বলছিলাম, লিফটিংটা শিখে নিলেই হয়ে যাবে।
আমি লিফটিং এত ভালো করেছি ওকে মনে নেই।
Oh, try, try, you people try.
আচ্ছা সৌরভকে একটু দেখবো আমরা, তুমি কিরকম লিফট শিখেছো ওর কাছ থেকে।
একদম।
চলো চলো, হোক music,
Please,
okay,
জোরে উঠে উঠে চলে আয়।
let's try, try.
ও, আমি বললাম মমোর সঙ্গে হবে, মোমো তোমার সঙ্গে করবে বোধহয়,
মামার সঙ্গে, মামার সঙ্গে।
মমর সঙ্গে।
মোমোর সঙ্গে।